লাইভে সরাসরি ফটোকপি করে দেখাচ্ছি যে আসলে কেমন ফটোকপি হয়। এটার মধ্যে একটু লেখা কম আছে, তারপর এটাই আমি দিচ্ছি। এখানে দুইটা আছে। হ্যাঁ, আপনি শুরু করেন। এই যে ফটোকপি হচ্ছে, এটা এদিকে বের হবে, ওটা বের হয়ে গেছে। এই হলো ফটোকপিটা। অরিজিনালের সাথে আমি একটু মিলে দেখাই দিচ্ছি আসলে কোনটা অরিজিনাল আর কোনটা ফটোকপি আসলে বোঝা যাবে না। আশরাফুল ভাই, আপনার কাছে কেমন মনে হয় ফটোকপিটা?
আলহামদুলিল্লাহ, ফটোকপি গুলো ভালো,
আলাদা। হ্যাঁ,
আপনার প্রিন্টার ফটোকপির মধ্যে পার্থক্যটা বোঝানো মুশকিল।
জি জি, ইনশাআল্লাহ আপনারা, আমি যতটুকু ক্লিয়ার করে দেখানো সম্ভব করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা ইনশাআল্লাহ খুব আলাদা কোনো কালি হবে না, লেখা গ্লেজটা অনেক 100% একুরেট থাকবে। কোনো কোনো দেখা যায় যে মেশিনের সমস্যা বা ইটি থাকলে লেখাটা একটু ব্লার হয় আর কি। তো এটা ইনশাল্লাহ লেখার গ্লেজগুলো খুব ভালো পাবেন, এমনকি ফটোকপি কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, এমনকি মেশিনটা আশা করি টেকসই হবে, ভালো লং লাস্টিং হবে। তাছাড়া আমাদের কাছে সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মেশিন সরাসরি পাল্টাইতে নিয়ে যেতে পারবেন, 3 মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা অনেকদিন পর আমাদের আসলে মেশিনগুলো যেগুলো আমাদের কালেকশন আছে, এই কালেকশনগুলো।